বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নিগুয়ারি মণ্ডলবাড়ি দারুস সালাম জামে মসজিদ মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে 15তম ওয়াজ ও দোয়া মাহফিল, 15তম ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান নিগুয়ারি পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ। স্থান নিগুয়ারি পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ। তারিখ 27 ডিসেম্বর 2022 ইং রোজ মঙ্গলবার বাদ আসর হতে। স্থান মাদ্রাসা ময়দান। স্থান মাদ্রাসা ময়দান। সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মুফতি আহসান উল্লাহ কাসেমি সাহেব দামাত বারাকাত হোম, চেয়ারম্যান খুদ্দামুল মুসলিমিন পরিষদ বাংলাদেশ ও সিনিয়র মুহাদ্দিস জামিয়া ইসলামিয়া গাওয়াইর উত্তরা ঢাকা। প্রধান অতিথি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম মৃধা, চেয়ারম্যান 14 নং নিগুয়ারি ইউনিয়ন পরিষদ। ওয়ায়েজিনে কেরাম আলহাজ মাওলানা মুক্তার হোসাইন রায়পুরি, আলহাজ মাওলানা মুক্তার হোসাইন রায়পুরি দামাত বারাকাত হোম, মহতামিম মাদ্রাসাতুল হেরা, নিউ টাউন ভৈরব। হজরত মাওলানা খন্দকার আবু রাইহান ওবায়দি সাহেব দামাত বারাকাত হোম, প্রতিষ্ঠাতা পরিচালক কাঠালি জামিয়া ওবায়দিয়া মাদ্রাসা ভালুকা। মুফতি হাদিউল ইসলাম সাহেব দামাত বারাকাত হোম, মহতামিম হোসাইনিয়া শামসুল উলুম মাদ্রাসা, থানা সদর, পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ। উক্ত মাহফিলে আরো অনেকেই ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। ব্যবস্থাপনায় অত্র মসজিদ মাদ্রাসার পরিচালনা কমিটি ও সকল এলাকাবাসী। আরজ গুজার হাফেজ মাওলানা আজিজুল ইসলাম হানাফি, মহতামিম অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।